Good morning, welcome back to my channel Shovana.biplab। সকলকে জানাই স্বাগত। আজকে আরেকটি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আর এই ব্লগটি কিন্তু গত সোমবারের ব্লগ। আর আজকের ব্লগটি স্টার্ট করলাম কিন্তু 12:30টার সময়। আজকে আমাদের পরিবারে যারা প্রথম, তাদের যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি টিপে নোটিফিকেশান অল করে দিও, তাহলে প্রত্যেকটি ভিডিও কিন্তু সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না কিন্তু বন্ধুরা। তোমাদের সাথে লাস্ট যে ব্লগটি শেয়ার করেছিলাম সেই ব্লগটি হলো গত রবিবারের ব্লগ ছিল, আর তার পরের দিনেরই ব্লগ হচ্ছে এটা সোমবারের। যথারীতি তোমাদের তো ওই ব্লগেই আমি বলেছিলাম যে আমার শাশুড়ি মা বাড়িতে নেই, ছোট ননদের বাড়িতে গেছে। সেই কারণে আমার সকাল থেকে প্রচুর কাজের চাপ ছিল, একা হাতে সমস্ত কিছু করতে হয়েছে। সেই জন্য আমার অনেকটা দেরি হয়ে যাবে বলে আমি মিষ্টির বাবাকে বললাম, তুমি একটু স্কুলে দিয়ে এসো, স্কুলে দিয়ে আসো, আমি পরে গিয়ে নিয়ে আসবো। সেই কারণে আমাকে মিষ্টিকেও গুছিয়ে দিতে হয়েছে, ওর বাবা নিয়ে যাবে বলে। আর সকালে উঠে তো আবার পড়াতে এসেছিলো, সকালে একরকম গোছাতে হয়েছে, তারপরে তো সংসারের আশিবাসি কাজ, তারপরে রান্না বান্না, কাচাকুচি এগুলো তো আছেই, তারপরে ছাগলগুলো বার করা, তাদেরকে খেতে দেওয়া, যাই হোক ইত্যাদি ইত্যাদি, এই সমস্ত কিছু করতে গিয়ে আমার প্রচুর লেট হয়ে গেছে। এখন জানি না কতক্ষণে আমি গুছিয়ে আবার মিষ্টিকে ঠিক টাইম মতো আনতে যেতে পারবো কি না, তাই তাড়াহুড়ো করে পুজোটা সেরে নিচ্ছি। যতটুকু সম্ভব ততটুকুই তাড়াতাড়ি করছি, কারণ আমার পুজোর সময় না একটু তাড়াহুড়ো করে পুজো দিতে ভালো লাগে না। বেশ ধীরে সুস্থে ঠাকুরের পুজো করব, মনে একটা শান্তি লাগে। তাড়াহুড়ো করলে না মানে ভালো লাগে না আর কি। আজকে অনেকটা দেরি হয়ে গেছে তো সেই জন্যই একটু তাড়াতাড়ি করছি। কি বলো তো বন্ধুরা, আমি যেসব কাজ করেছি সকাল থেকে আজকে, আমার শাশুড়ি মা থাকলেও আমাকে এই কাজগুলো করতে হয়। হ্যাঁ, তার মধ্যে হয়তো দুটো তিনটে কাজ করে নেয় উনি। হ্যাঁ, বিশেষ করে যেমন রান্নাটা উনি করে নেন। এবার যথারীতি রান্নাটা করে নিলে কি হয়, 10টা কাজ দেখবে করা যায় রান্নার মানে সময়ের মধ্যে। রান্নাটা আগেও আমি অনেকবার বলেছি যে কষ্টের কাজ না, কিন্তু ওটা একটা সময়ের কাজ। আর রান্নাটা দেখবে ধৈর্য ধরে ভালোভাবে না করলে রান্নাটা ভালোও হয় না। এবার সেখানে মন দিয়ে ভালোভাবে ধীরে সুস্থেই করতে হয়। তবে আজকে আমি সেরকম কোনো কিছু রান্না করিনি, নর্মাল কিছু করেছি, যেমন আলু সেদ্ধ করেছি আর হলো ডাল করেছি, আর কিছুই করিনি। আমার শ্বশুরমশাইও বললো যে ডাল করলে উনি খেতে খুব পছন্দ করেন, আর মিষ্টির বাবাও বললো অনেক দিন খাওয়া হয় না ডাল, তার জন্য ডাল করেছি। আর সত্যি কথা বলতে কি আমারও খাওয়া হয় না, মিষ্টি শুধু খেতে চায় না। এখন দেখা যাক খায় কি না, যদি খায় তাহলে তো ভালো, আর না খেলে কি করব আমি জানি না, হয়তো ঘি দিয়ে ভাত খাইয়ে দিতে হবে।
আজকে জানো তো বন্ধুরা, আমার সকাল থেকে প্রচুর খিদে পেয়েছিল। আমি বারবার ভাবছিলাম যে পুজোটা দিয়েই মোটামুটি আমি দুটো ভাত খেয়ে নেবো, কেন এত খিদে পেয়েছে আমার। কিন্তু কপালে যদি অন্ন না থাকে তাহলে কি আর মানে জোটে বলো তো বন্ধুরা? ঠিক আমার অবস্থাও হয়েছে সেই একই রকম। আসলে কি বলো তো, উনুনে রান্না করার আগে মিষ্টির বাবা সকালবেলা একটু ডিম ভাজা করেছিল। এবার আমার উনুনটা লেপতে আর মনে ছিল না, গ্যাসও ফুরিয়ে গেছে, এদিকে কিছু করার নেই। এবার আমি কি করেছি, ভুল করে ওখানেই ভাত বসিয়ে দিয়েছি। যথারীতি আঁশ উনুনে বসিয়েছি, ওই জন্য আজকে আমার আর ভাত হয়তো কপালেই জুটবে না। মিষ্টির বাবা মিষ্টিকে দিতে গেছে, আমি পুজো দিতে আসার আগেই ফোন করে বলে দিয়েছিলাম যে আমার জন্য কিছু খাবার নিয়ে এসো, কারণ আমি ভাত খাবো না, এই ব্যাপার হয়েছে। এখন জানি না আনবে কি না, যদি আনে তাহলে আমার খাওয়া হবে। যাই হোক, এই দেখো বন্ধুরা, মিষ্টির বাবা কিন্তু চলেও এসেছে আর আমার জন্য খাবার নিয়ে এসেছে। পরোটা এনেছে আর তরকারি এনেছে আর একটু দই এনেছে। বলছে তুমি যথারীতি ভাত খাবে না, আমি একটু ভাত খেতে পছন্দ করি, তাই সেখানে ভাতের নেশাটা তো আর কাটানো যায় না, তা একটু পেট ভরে খেলে তাও মানে হবে আর কি। তার জন্য ও পরোটা কিন্তু 6টা নিয়ে এসেছে আর দই এনেছে, তরকারি এনেছে। আচ্ছা বলো বন্ধুরা, 6টার পরোটা কি খাওয়া যায়? জানি না কেউ খেতে পারে কি না, আমি কিন্তু খেতে পারি না। খুব বেশি হলে 3টে, আর দুটোই আমি বেশি বেশি সময় আর কি খাই। যাই হোক, আমি 3টে নিয়ে নিয়েছি, কারণ আমার একদম দুপুরের খাবার পর্যন্ত এটা খাওয়াটা হচ্ছে, কারণ দুপুরে এসে আমার আর খাওয়ার সময় হবে না। মিষ্টিকে নিয়ে আজকে আবার চাঁদপাড়ায় যাওয়ার আছে, নাচের ক্লাস আছে, সেই জন্য। ওই জন্য আমি একবারেই খেয়ে নিচ্ছি, কষ্ট করেও হলেও আর কি। 3টে পরোটা রেখে দিচ্ছি। আর মিষ্টির বাবা বললো তুমি যদি পারো একটু রুটি করে নিও, আর যদি না পারো তাহলে রুটি কিনে নিয়ে এসো। আর না পারোর কথাটা এই কারণেই বলেছে, কারণ কাঠেরও আমাদের সমস্যা, আর উনুনে আমি একা একা বসে আমি কি করে করব বলো বন্ধুরা, কেউ বাড়িতে নেই, আমার শ্বশুরমশাইও বেরিয়ে যায় আর কি, সন্ধেবেলায় রাস্তার দিকে চলে যায়। এবার আমি মিষ্টিকে নিয়ে একা একা মানে কেমন একটা লাগে না, পুরো ফাঁকা বাড়ি। আর তোমরা তো ভিডিওতে দেখেওছো যে আমাদের আশেপাশে ঘরবাড়ি খুবই কম, ঘরবাড়ি সেরকম নেই। এই দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে কিন্তু আমি সোজা চলে গেছিলাম মিষ্টির স্কুলে। মিষ্টিকে নিয়ে এসে তাড়াহুড়ো করে খাইয়ে ওকে আধটা ঘন্টা আমি একটু ঘুম পাড়িয়েছিলাম, আর আমি 10-15 মিনিট মতো একটু শুয়েছিলাম। উঠে মোটামুটি তাড়াহুড়ো করে গুছিয়ে নিয়েছি, মিষ্টিকেও গুছিয়ে দিয়েছি। ওকে শুধু বললাম মা একটু তুমি জল ভরে এনো, তাই ও জল ভরে এনেছে। এবার আমরা দুজনে মিলে রওনা দেবো চাঁদপাড়ার দিকে। মিষ্টি বাড়ি আসার পরে খাওয়াতে খুব বায়না করে। যথারীতি ওর যেদিন নাচের ক্লাস থাকে, ওর নাচটা এতটাই পছন্দ করে, নাচের কথা বললেই ও সব কিছু তাড়াতাড়ি করে করে ফেলে। তেমনি আজকেও কিন্তু তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছে, তারপর একটু শুতে বলেছি, একা একাই ঘুমিয়েছে। মানে ঘুমায় না একা একা একা, যথারীতি কুচিত ভবিষ্যৎ মাঝে মাঝে ঘুমায়, মানে এরকম ধরনের কিছু একটা বললে তাহলে ঘুমায়। যেমন আমি বলেছি মা ঘুমিয়ে পড়ো, তুমি আবার ক্লাসে যাবে তো, তাই একটু ঘুমিয়েছিল আজকে। যাই হোক, আমার ও ঘুমানোতে একটু উপকারও হয়েছে আমার, আমি একটু ফোনে কিছুটা কাজ করতে পেরেছিলাম।
তারপর যথারীতি আমরা এখন যাব সেই বাড়ি আস্তে আস্তে 8টা 8:30 বেজে যাবে। সেই জন্য বাড়ির সমস্ত কাজকর্ম কমপ্লিট করে একেবারে রেখে যাচ্ছি, গুছিয়ে গেছি, জামা কাপড় তুলে সমস্ত কিছু করে, তারপরে ছাগলের খাবার টাবার এগুলো সব রেডি করে রেখে যাচ্ছি। কারণ আমার শ্বশুরমশাই কিছু কিছু দিন বার করে পরিষ্কার করছে, ছাগলটা বেঁধে রাখছে কিন্তু খেতে দেয় না। আবার মানে এক দুদিন তুলেছে কিন্তু খেতে দেয় না, ওই জন্য আমি সেগুলো রেডি করে রেখে যাচ্ছি। আর এই দেখো বন্ধুরা, আমরা কিন্তু আমাদের গোপালপুর মোড়ে এসে বাস পেয়ে গেছিলাম, মানে সঙ্গে সঙ্গে বাসে করে রওনা দিয়ে দিয়েছি আমরা। বাসে করে যশোর রোড ধরে ওখানেই নামতে হয়, নেমে তারপর ওখান থেকে কিছুটা হেঁটেই যাওয়া যায়। যথারীতি মিষ্টি হাঁটতে চায় না, ওই জন্য আমি ওখান থেকে ভ্যানে করেই ওর স্কুলে যাই। শরীরটা এত খারাপ লাগছে, মানে আর চলছে না, মনে হচ্ছিলো কি একটু ঘুমিয়ে থাকি, কিন্তু কিছু করার নেই। একদিন স্কুল মানে বন্ধ মানে কতগুলো টাকা লস না, ওই জন্য বাধ্য হয়ে ওকে নিয়ে যাচ্ছি। মানে আমার যাওয়ার মতন পরিস্থিতি নেই, মাথাটা এত যন্ত্রণা করছিল, শরীর এত খারাপ লাগছিল, তাই ভেবে দেখলাম আমি কোনো দিন এখানে কিন্তু চা খাইনি, এটা স্কুলের পাশেই। আমি আজকে আসলাম, এসে একটুখানি চা খেয়ে নিলাম। চা খাওয়ার পরে মাথাটা বেশ হালকা লাগছিল। দাদার সঙ্গে আবার অটো নিয়ে দাদা যাচ্ছিলো পাশ দিয়ে, দাদার সঙ্গে একটু দেখা হলো। দাদার সঙ্গে দেখা করে তারপরে মিষ্টির নাচের স্কুল হয়ে গেল। হয়ে যাওয়ার পরে চাঁদপাড়ে একটা বান্ধবীর সঙ্গে দেখা হয়েছিল। দেখা হওয়ার পরে ও আবার মেয়েকে নিয়ে স্কুটি করে বাজার পর্যন্ত মানে এসেছিলো, আর আমি ভ্যানে করে এসেছিলাম। এসে ওকে ফুটি কিনে দিয়েছে, আর আমি ওর ছেলের জন্য একটুখানি লস্যি কিনে দিয়েছিলাম, আমুলের আর কি। যাই হোক, তারপরে আমি একটু রুটি নিয়ে নিলাম, মিষ্টি নিয়ে নিলাম। মিষ্টির বাবা ফোন করে বলল তুমি নিয়ে এসো, একা করতে পারবে না। যাই হোক, নিয়ে আমি সোজা বাড়ি চলে এসেছি। রাস্তায় এসে শ্বশুরমশাইকে খোঁজ করছিলাম যে উনি হয়তো আছেন, দেখলাম না নেই। তারপরে আসার পথে দেখছি আমাদের বাড়ির মানে বাড়ি থেকে কিছুটা আগে একটা দোকান আছে, ওখানে বসে বসে উনি সিনেমা দেখছে। যাই হোক, ওনাকে ডাকলাম, তাও আসার নাম নেই। বাইরে এসে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে থাকার পর তারপর উনি আসলেন, এসে তালা খুললেন। তালা খোলার পর আমরা ঘরে ঢুকলাম। ঢুকে মিষ্টিকে আগে খাইয়ে দিচ্ছি, আমি পরে খাবো। আর শ্বশুরমশাইকে দিয়ে দিয়েছি, আর মিষ্টির বাবার জন্য রেখে দিয়েছি। মিষ্টির বাবা আর আমি পরে খাবো। যাই হোক, আজকে ব্লগটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। বেশি বেশি করে শেয়ার লাইক করতে কিন্তু ভুলবে না। আর এই দেখো মিষ্টি হচ্ছে আজকে একা একা খাচ্ছে, আমাকে বলছে মা আমি একা একা খাবো। আমি তো শুনে খুব খুশি হলাম, ভাবলাম খেতে হয়তো পারবে না, তা আমি ছিঁড়ে ছিঁড়ে দিয়েছিলাম রুটিগুলো, ও কিন্তু দিব্যি পুরোটাই খেয়ে নিয়েছিল। আর তরকারিটা না সত্যি খুব সুন্দর। সকালের যে পরোটার তরকারিটা ছিল আমি ওই তরকারিটা রেখে দিয়েছিলাম, ওই তরকারিটাই অনেকটা তো শ্বশুরমশাইকে দিয়েছি, মিষ্টিকে দিয়েছি, আমি একটু খেয়েছি, মিষ্টির বাবাকে দিয়েছি। আমি যখনই তোমাদেরকে বাই বাই করে দিচ্ছিলাম যে ব্লগটা ক্লোজ করব বলে, আর মিষ্টিও কিন্তু করে দিল। তারপরে মিষ্টি একটা কাণ্ড এমন ঘটিয়েছে যে আমি ক্যামেরাবন্দি না করে আর পারলাম না। ওর বাবার বেল্টটা নিয়েও লেজ বানিয়েছে, ও নাকি হনুমান, ওই দেখো।
ওর কাণ্ড দেখে আমার এত হাসি পাচ্ছিল, এই যে কোথার থেকে পাবে যে আবার কলা ছাড়াচ্ছে, হনুমান কলা খায় তাই তাই বলছে এখানে কলা কোথায়, কলা ছিল, কলা খুঁজছে। যাই হোক, এটা কিন্তু গত সোমবারের ব্লগ, কিন্তু ভয়েস দিচ্ছি আমি আজকে। আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, কথা বলতে পারছিলাম না, তারপরেও আমি ভয়েস দিলাম। যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। Good night, bye.